হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আজকে অনেক ভালো আছি। আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বিশ তারিখ। তো আজকে আমাদের একটা ছোট্ট পিকনিকের আয়োজন করা হয়েছে, তো সেজন্য সব প্রিপারেশন কিন্তু নেওয়া হয়ে গেছে। আমাদের পিকনিকগুলো করছে আমাদের সব ছেলে মেয়েরা। সবাই যেহেতু বাইরে থাকে, তো ঢাকাতে পড়াশোনা করে, কেউ বাইরে অন্য অন্য জায়গায় পড়াশোনা করে। এখন সবার পরীক্ষা হয়ে গেছে, সবাই বাড়িতে আসছে, সেজন্য তারা ছোট্ট একটা পিকনিকের আয়োজন করেছে। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। সবাই যেহেতু একসঙ্গে হয়েছে, সেজন্য আজকের দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আমার এই আজকের এই ছোট্ট মিনি ব্লগ।
কম্পিউটারে ঢেলে দিই, আমার ভিডিও অ্যাড করো। মামার কম্পিউটারে ঢেলে দিই।
হ্যাঁ, কোন আয়ান?
কে
আচ্ছা, ও এই আয়ান তো বলা হয়নি। হ্যাঁ,
চাচি দাও গুঁড়ো মরিচ দাও,
নিয়ে আসো যে রান্না করে।
ওরে কোথারে
সোয়াকা দাবার দিবে না?
এই সাইডে দাঁড়াও না।
আগে এটা দেখতে হবে যে ঝাল কেমন হয়েছে, তাই না? একটু যদি বেশি ঝাল হয়ে যায় তাহলে তো পোলা পানিও খেতে পারবে না, পোলা পানি তো তোমরাই খেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি না ঝাল দেখে খাও, সবাই খুব ভালো লাগে।
হ্যাঁ, একটু
আগে দেখে না ওটাই ঝাল হয়েছে নাকি,
নাহলে তো পোলাপান একটাও খেতে পারবে না।
একটুখানি হাতে নিয়ে
মারিয়া আপু খায় দেখো,
একটু হাতে নিয়ে দেখো
দেখো এবার মারিয়া,
মারিয়া আপু খায় দেখো
মারিয়া,
প্লিজ তুই প্লিজ। সামনে না, এখান থেকে হাত টান দাও। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
আঙ্গুল দিয়ে দাও।
আরে গিলবে না, নাই কিছু হয় নাই।
লবণ দাও। হয় না,
ঝালও হয় না, লবণও হয় না।
তুমি না খেয়ে
আমি জানি লবণ দেওয়া দেখছি ওদের আমি।
বাবা, এই তো তাহলে তো হয়েই গেল, হয়েই গেল।
তুমি রান্না বসো অবন্তী,
তাহলে লবণ দাও, কতটুকু লাগবে দাও।
আর ওই চুলায় ভাত বসাই দাও, তাহলে তো হয়ে যায়।
লবণ লাগবে ওরকম মনে হয় না।
ওই ছিল
একটু লাগবে।
আবার খায়, আবার পরে দিবে না, পরে আবার দিবে না।
সুপর্ণা দি না টেস্ট দেখতে পারে না, তখনও চাটনি মুখে দিয়ে এরকম এরকম করে দাঁড়ায় আছে।
দিবা বসে দিবা।
হ্যাঁ।
হ্যাঁ কাকিমা,
নাই। এই যে এই মশলা দিয়ে দিন না রাকিবের মা। আমরা এদিকে দেবো উঠে বাড়িতে করছিলাম গেছে বার রান্না।
মরিচ বাটাকে এখন দেবো আনতে না পরে দেবো? সবই তো এখনই দিবি। আচ্ছা দিয়ে দিচ্ছি।
ওদিকে যা, ওদিকে যা, এদিকে দুমা।
এই মরিচ, হ্যাঁ
এটা কি শুধু মরিচ বাটা?
হ্যাঁ
মরিচ বাটাকে খিচুড়িতে দিবে না পুরোটা মাংসে?
দাও, একটুখানি দাও,
না না, খিচুড়িতে মরিচ বাটা না।
খিচুড়ি দিবে না?
অল্প একটু দাও।
হ্যাঁ দেবে।
থাক থাক, আর দিও না, আর দিও না, ওইটা আর দিও না, ওইটা মরিচ মুরগিতে দাও, খেয়ে দাও।
জি না,
না না, এইটা মাংসে দাও, খিচুড়িতে এই যে এই মরিচ।
লাগবো লাগবো,
তাহলে পুরোটা দিয়ে দিবা?
সব দিয়ে দাও।
অল্প একটু খিচুড়ির জন্য রাখি।
দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও। থাক, কাঁচামরিচ আছে, দিয়ে দাও, দিয়ে দাও।
কাঁচামরিচ বেসনে ভাত দেবে না, বেসনে ভাত
হ্যাঁ তাহলে এটা থাকবে, তো থাকুক।
অল্প একটু থাক, অল্প একটু থাক।
এটা দিয়ে দিম।
হ্যাঁ হ্যাঁ,
এই
এইটুকু কেউ কি ডাকে?
আমা এটা এসো তো।
Hi guys,
পুকুরেই মনে হয় নিয়ে গেছে।
hello channel, welcome to my guys.
এই যে এই সে নিয়ে গেছে।
খালামুনি, খালামুনি, হ্যাঁ মাসি,
বাকি তোমার কত ছবি আছে আমার কাছে।
মাসি
তোমারও অনেক সুন্দর ছবি আছে।
আমার আমার জানি বিয়ের সময়, দিদির বিয়ের সময়।
সে আবার কত দিদির সময়।
বসো, তুমি খাবা না কেন? খাও খাও খাও, অল্প করে খাও।
আমার মরিচ ভাজা দে, মরিচ ভাজা দে।
কি কেমন লেগেছে? মজা? ঠিক আছে।
ও নেয় নাই তো।
পিসিকে ধন্যবাদ দিয়েছে এমন মজার একটা খাবার খাওয়ানোর জন্য।
তাহলে কে দেয় নাই? গিফট ভাইয়া নিছে চিকেন।
না ভাই, চিকেন ফ্রাই।